আবারও একটি নতুন vlog নিয়ে চলে এলাম। এই ভ্লগটি অন্বেষার পুজোর জামা সম্পর্কে। পুজো তো চলেই এলো, হাতে গোনা আর 3-4টে দিন।
আশা করি সকলেরই পুজোর শপিং কমপ্লিট হয়ে গেছে।
আমরাও অন্বেষার জন্য দুটো লাইটিং জামা অর্ডার করেছিলাম, একটা মিশো থেকে আরেকটা ফ্লিপকার্ট থেকে। এই লাইটিং জামাটা ছিল মিশো। এই জামাটা আমার খুব ভালো লেগেছে, এর কোয়ালিটিও খুব সুন্দর ছিল।
এই
জামার ডিজাইনটা দেখো কত সুন্দর, এর কালারটাও খুব সুন্দর। চলো জামাটা অন্বেষাকে পরিয়ে দেখি অন্বেষাকে কেমন লাগছে। অন্বেষা জামা পরে রেডি হয়ে গেছে। নতুন জামা পেয়ে তো ও খুব খুশি। দেখো কিভাবে নাচ করছে। ঘরে লাইট অফ করে দেখলাম অন্বেষার জামার লাইটটা কেমন জ্বলছে। চলো এবার অন্বেষার আরেকটা জামা ট্রাই করা যাক। এই জামাটা ছিল ফ্লিপকার্ট থেকে নেওয়া। এই জামাটাও খুব সুন্দর ছিল এবং এর কোয়ালিটিও খুব সুন্দর ছিল। জামা দুটোর মধ্যে তোমাদের সবথেকে কোন জামাটা বেশি পছন্দ হয়েছে তোমরা অবশ্যই কমেন্টে জানাবে। আর জামা দুটো পরে অন্বেষাকেই বা কেমন লাগছে সেটাও জানাবে। অন্বেষা তো জামাগুলো পেয়ে ভীষণ খুশি, ও তো জামা পরে আর খুলতেই চাইছে না। আমার তো দুটো জামাই ভালো লেগেছে, তোমাদের কোনটা বেশি ভালো লেগেছে অবশ্যই জানাবে। চলো আজকের মতো টাটা।